ঠিক আছে ভাই, কইতাছি তুই কইতে দে।
Hello everyone, welcome back to my another blog. সাথে আছে মোহাম্মদ মামুন ব্যাপারী। আমরা আজকে যাচ্ছি পদ্মা সেতু নদীর পাড়ে, চরের মধ্যে যাব, সেখানে ঘুরতে যাব, গোসল করতে যাব। তো আজকে আমাদের এখন রওনা দিব।
বন্ধুদের নিয়ে যাব পদ্মা সেতু নদীর কাছে একটা চরে। সেখানে অনেক সুন্দর একটা ভালো লাগার মতো পরিবেশ। তো সেই উদ্দেশ্যে বের হওয়া। আজকে ট্যুরটা অনেক সুন্দর হবে আশা করি।
কক্সবাজার, কক্সবাজার হচ্ছে কম না আমাদের এই জায়গা পদ্মা সেতু একদম ব্রিজের নিচে। এক চর থেকে অন্য চরে যাচ্ছি এই যে পানির মধ্যে দিয়ে। এদিকে পানি কম, এদিকে পানি কম, পানি কম। ছোট একটা নদী আছে চরের মাঝে, তো এটা পাড়ি দিব। এ দেখেন বন্ধু শাহজুল ইসলাম, সে এখন সাগর পাড়ি দিচ্ছে। যাও যাও। আমরা এখন ছোট একটি নদী পার হবো। দেখেন ওই যে বন্ধু চলে গেছে, আমরাও যাচ্ছি ওইখানে। আমরা যাবো এখন ফুটবল খেলতে। চরের মাঝে আরেকটা নদী পার হইলাম। চলে আসলাম ওই চর থেকে এই চরে। ওয়াও, এখন আমরা ফুটবল খেলবো। ওই যে ভাইদের সাথে আমরা এখন ফুটবল খেলবো। বল আছে এখন। দেখা যায় না।